গরমের দিনে ঠান্ডা আইসক্রিম সত্যি অনন্য। তবে সেই আইসক্রিম গলে গেলেই সুমিষ্ট এই ডেজার্টের আনন্দটা মাটি হয়ে যায়। আইসক্রিমের এই গলে যাওয়ার বিষয়টি এতটাই পরিচিত যে আমরা ধরেই নিয়েছি আইসক্রিম মানেই কিছুক্ষণের মধ্যে গলে যাবে। এখন আরও বেশি সময় ধরে আইসক্রিমের গঠন ধরে রাখতে সাহায্য করার মতো সমাধানের পথে হাঁটছেন বিজ্ঞানীরা। সিরাজুম মনিরা বিলাসী জানাচ্ছেন বিস্তারিত।
কয়েক বছর আগে জাপানি প্রতিষ্ঠান কানাজাওয়া আইস এমন এক ধরনের আইসক্রিম তৈরি করেছে যা তীব্র গরমেও গলে যাবে না। তাদের এই সাফল্যের পেছনে ছিল একটি বিশেষ উপাদান, যার নাম পলিফেনল। এটি এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যা প্রাকৃতিকভাবেই ফলমূলে পাওয়া যায়। আর এই পলিফেনল আইসক্রিমের মধ্যে এক বিশেষ গঠন তৈরি করে, যার ফলে তা সহজে গলে যায় না। এদিকে গলে না যাওয়া আইসক্রিম তৈরি করতে আরও এক ধাপ এগিয়ে গিয়েছেন মার্কিন গবেষক ক্যামেরন উইক্স। তিনি গবেষণায় দেখেছেন, ট্যানিক অ্যাসিড নামে এক ধরনের পলিফেনল যখন দুধের সঙ্গে নির্দিষ্ট মাত্রায় মেশানো হয়, তখন সেই মিশ্রণ এমনভাবে জমে যায় যে সেটি কেটে ফেলা যায়। এছাড়া মাইক্রোস্কোপে দেখা যায়, এই অ্যাসিড দুধের প্রোটিন ও চর্বির কণার সঙ্গে মিলে এমন এক নেটওয়ার্ক তৈরি করে যা গলে যাওয়ার পরও চর্বিকে নিচে পড়ে যেতে দেয় না। অর্থাৎ আইসক্রিম গলেও তার রূপ নষ্ট হয় না। তবে এটিকে জাদু ভাবার সুযোগ নেই। এই প্রক্রিয়ায় সময়ের সঙ্গে সঙ্গে আইসক্রিম পুডিংয়ের মতো ঘন হয়ে যায়, কিন্তু ঠান্ডা রাখার জন্য ফ্রিজের প্রয়োজন হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি সত্যি এমন আইসক্রিম চাই যেটি গলে না, মুখে তুললে নরম লাগার বদলে রাবারের মতো টান টান লাগে? আইসক্রিমের মজা বোধ হয় অনেকটাই তার গলে যাওয়ার অভিজ্ঞতার সঙ্গে যুক্ত। তবে দীর্ঘ পথে পরিবহন বা গরম পরিবেশে সংরক্ষণের জন্য এমন প্রযুক্তি নিঃসন্দেহে উপকারী হতে পারে। Sirajum Munira Bilashi, Bijoy T V news desk.